তো গাইজ, আমাদের গেমের ভিতরে আবারও চলে এসেছে আরও একটি নতুন রিং ইভেন্ট, আর এটা হচ্ছে Obito Ring Event. আজকে আমরা এটা কমপ্লিট করব। আমার অ্যাকাউন্টে ডায়মন্ড রয়েছে পঁচিশশো চারটা। তাছাড়া এখানে কিন্তু একটা একে ফোরটি সেভেনের স্কিন রয়েছে, accuracy double range single movement speed minus single. So আর এক্সচেঞ্জ স্টোরে যদি যাই আমরা এখানে আর অন্য কিছু দেখতে পাচ্ছি না। তার মানে হচ্ছে এই নারুটো কোলাবোরেশনের এটাই মনে হয় লাস্ট রিং ইভেন্ট। এরপরে কিন্তু এই টোকেনগুলো আমাদের আর কোনো কাজে লাগবে না। আমার কাছে বাষট্টিটা টোকেন রয়েছে, আর এই বান্ডেল নিতে আমাদের লাগবে দুইশোটা টোকেন। তো দেখা যাক কত ডায়মন্ড খরচ হয়। তার আগে বলে নিচ্ছি, এর আগের ভিডিওর গিভওয়ে উইনার হয়েছে টিকটক থেকে আদনান মাহমুদ আর আনলাকি, এই দুজন টিকটক থেকে উইনার হয়েছে। আর ইউটিউব থেকে উইনার হয়েছে ফাহিম হাসান ফাহিম আহসান আর হচ্ছে S K Rafi eight nine five zero. এক বছর ধরে সে নাকি কমেন্ট করতেছে উইকলি পাওয়ার আশায়, কিন্তু একদিনও একটা উইকলি পায় না। ভাই তোমার আইডি সহ বাকি তিনজনের সবাইকেই কিন্তু গিফট দিয়ে দেওয়া হয়েছে, তার স্ক্রিনশট এখানে তোমরা দেখতে পারতেছো। সো আজকের ভিডিওতে গিভওয়ে আছে, কীভাবে পার্টিসিপেট করবে এটা পরে বলবো। জাস্ট ফার্স্ট অফ অল আমি ইভেন্টটা কমপ্লিট করি। ইভেন্ট কমপ্লিট করার জন্য এইখানে আমি দেখতে পাচ্ছি একটা ফ্রি স্পিন রয়েছে। আমি ফ্রি স্পিন আজকে করবো না, আজকে হচ্ছে ফাইভের স্পিন করবো। ফাইভের একটা স্পিন করেছি, যেটা হচ্ছে আমি কার্ড দিয়ে করেছি, বলতে গেলে এটাও ফ্রি, কারণ হচ্ছে গেম খেলেছি আর ওই যে ইভেন্ট কমপ্লিট করে দশটা কার্ড পেয়েছি ওইগুলো। তো আরও একটা ফাইভের স্পিন করে দিলাম, অ্যান্ড এইবারে ফাইভের স্পিনে আমাকে এখানে পাঁচটা টোকেন দিয়েছে। আচ্ছা, পঁয়তাল্লিশ ডায়মন্ড দিয়ে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে স্পিন। তো দেখি এইবার কতটা টোকেন দেয়। আহা, আবারও পাঁচটা টোকেন দিয়েছে, নো প্রবলেম। আমি নব্বই ডায়মন্ড দিয়ে এবার স্পিন করে দেখি এখানে আমাকে কয়টা টোকেন দেয়। তো এবার দিয়েছে ছয়টা টোকেন। আচ্ছা, এরকম হবে না, স্পিন করতে হবে অ্যান্ড স্কিপ করতে হবে, এটাই মনে হয় বেস্ট। আমার টোকেন লাগবে মাত্র দুশোটা, আর বাষট্টিটা তো আগেই আমার কাছে ছিল। তো ফ্রি স্পিনটা আমি লাস্টের কাজে লাগাতে পারি, কারণ হচ্ছে যদি দেখি আমার মাত্র আর একটা টোকেন বাকি আছে, তখন হচ্ছে আমি ফ্রি স্পিন কাজে লাগাবো, এর আগে না। সো দেখতে পাচ্ছ যে আমার কাছে কিন্তু একশো উনত্রিশটা টোকেন হয়ে গেছে, অ্যান্ড এবার স্পিন করার পরে একশো ছত্রিশটা। তো মোটামুটি লাস্ট কয়টা স্পিন আমি আর স্কিপ করবো না, দেখবো যে আমাকে স্পিন চলাকালীন সময় আর কি ওই যে একে ফোরটি সেভেন অথবা এই অভিত বান্ডেলটা দিয়ে দেয় কিনা। সো এখানে মোটামুটি আমার কিন্তু অলরেডি এক হাজার ডায়মন্ডের বেশি খরচ হয়েছে, আর এক হাজার ডায়মন্ডের বেশি খরচ করার পর আমার কাছে টোকেন হয়েছে একশো ছিয়াত্তরটা। আর এবারে স্পিন করার পর দেখি কতটা টোকেন হয়। এবারে স্পিন আমাকে টোকেন দিয়েছে ছয়টা, ওকে, একশো বিরাশিটা টোকেন হয়েছে। আচ্ছা, এবার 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 ভাই এবার মনে হয় পাঁচটা টোকেন দিছে, দেখছো একশো সাতাশিটা। মানে এই ইভেন্টটা আমার কাছ থেকে পনেরোশো ডায়মন্ড গেইনা নিবে, এটা আর কি নিয়াত করে রেখেছে। তো নব্বই ডায়মন্ডের লাস্ট স্পিন, এইবার স্পিনে দেখি কয়টা টোকেন দেয়। তো ভাই একসাথে কিন্তু পাঁচটা টোকেন দিয়েছে আর চারটা, মোট নয়টা টোকেন দিয়েছে। এইবার ফ্রি স্পিনটা করেই ফেলি, কারণ এটা রেখে দিয়ে কোনো লাভ নেই। ফ্রি স্পিন যেহেতু একটা টোকেন তো পাওয়া যাবে, ওই টোকেন দিয়ে অন্য কিছু নিব।
তো যাই হোক, মোটামুটি দেখতে পারলে যে আমার কিন্তু চোদ্দোশো ডায়মন্ড লেগেছে, আর চোদ্দোশো ডায়মন্ডের ভিতরে কিন্তু আমি বান্ডেলটা কমপ্লিট করতে পারতেছি। তোমরা হয়তো পনেরোশো ডায়মন্ডের ভিতরে কমপ্লিট করতে পারবে, কারণ যেহেতু দুইশোটা টোকেন দিয়ে এই বান্ডেলটা নেওয়া যেতেছে। এই বান্ডেলটা নেওয়ার সাথে সাথে কিন্তু এই বান্ডেলের সাথে একটা আবতার তোমরা পেয়ে যাচ্ছ। আর বান্ডেলটা হচ্ছে থ্রি সেট, এখানে মানে তিনটা সেট দেখতে পাচ্ছ। এটা হচ্ছে জামা, এটা প্যান্ট, আর এটা হচ্ছে ফেস, তো ফেস মাস্ক বলতে পারো। তো বান্ডেলটা এক্সচেঞ্জ করে নিচ্ছি। আর আজকের ভিডিওতে যে গিভওয়েটা রয়েছে, গিভওয়েটা হচ্ছে বাংলাদেশ সার্ভারের জন্য। টিকটক এবং ইউটিউব থেকে চারটে গিভওয়ে থাকবে। তোমরা জাস্ট কমেন্ট বক্সে তোমার বাংলাদেশ সার্ভার আইডিটা দিলেই চলবে। ভিডিওটা অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার আর কপি লিঙ্ক, সাবস্ক্রাইব, ফলো এগুলো তো বলা লাগবে না, এগুলো করতেই হবে। হ্যাঁ, এগুলো করে তারপর হচ্ছে কমেন্টটা করো, নো প্রবলেম। তো আমি এখানে দুইশোটা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে এই বান্ডেলটা ফাইনালি নিয়ে নিলাম। অ্যান্ড এটা হচ্ছে ইকুইপ করে ফেললাম সব কিছু সহ। আর এই একে নেওয়া আমার মনে হয় না যে কোনো কাজে লাগবে, তাই আমি এটা নিচ্ছি না। আর এইখান থেকে হচ্ছে আমি এই জিনিসটা নিয়ে নিচ্ছি, দুইটা, একটা টোকেন থাক, একটা টোকেন ভবিষ্যতে আর কি ভল্ট কালেকশনে দেখতে ভালো লাগবে। আর হ্যাঁ, তোমাদের যদি ডায়মন্ড টায়মন্ড লাগে, হ্যাঁ ইউটিউবের ফার্স্ট কমেন্ট এবং ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে সবচেয়ে কম মূল্যে নিতে পারবা। ইউটিউব থেকে এসে সরাসরি লিঙ্কে ক্লিক করে চলে এসো M S Y T game shop dot net ওয়েবসাইটে। তো আমরা আফতার ব্যানার সব কিছু ইকুইপ করে ফেলেছি। আমি যেটা বলতেছিলাম, ভল্টের ভিতরে আদার সেকশনে আমার কাছে কিন্তু অনেক কিছু রয়েছে। এখানে তোমাদের কাছে তোমরা দেখে নাও দিই তোমাদের কাছে কোন কোন জিনিস রয়েছে। ওল্ড কিন্তু অনেক জিনিস রয়েছে। এইখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ম্যাটার টোকেন, এটা কিসের টোকেন আল্লাহই জানে, মানি হেস্টের টোকেন না পিঙ্ক কার্ড টোকেন। আচ্ছা, এই এই টোকেনটা হচ্ছে একটু আগে টোকেন, মানে অনেক কিছুই রয়েছে। যারা ওল্ড প্লেয়ার তারা এগুলো চিনবে, নিচে অনেক কিছু রয়েছে, যারা নতুন তারা এগুলো চিনবে না যে আসলে কোন জায়গার কি। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে আল্লাহ হাফেজ বন্ধুরা, টাটা, বাই বাই।